কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের 28 জুন থেকে 11 জুলাই পর্যন্ত সময়কালটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এই সময়কাল আনন্দ, সমৃদ্ধি, সম্পর্ক এবং কর্মক্ষেত্রে এক নতুন মোড় আনতে চলেছে। রথযাত্রার শুভ সূচনা এবং জগন্নাথ দেবের আশীর্বাদ এই রাশির জীবনে এক আশাব্যঞ্জক পরিবর্তনের আভাস দিচ্ছে। পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে এবং দীর্ঘদিনের পারস্পরিক মনোমালিন্য দূর হয়ে সৌহার্দ্য ফিরে আসবে। এমনকি এই সময় পরিবারে নতুন অতিথির আগমন অথবা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনাও প্রবল। এমন অবস্থায় আত্মীয় স্বজনদের আমন্ত্রণ জানিয়ে এক গৃহোৎসবের আবহ তৈরি হওয়া অস্বাভাবিক নয়। এই সময় কর্কট রাশিতে বুধের শুভ গোচর এবং স্থান পরিবর্তনের ফলে মনের দিক থেকে এক নতুন শক্তি ও স্থিরতা অনুভব করবেন। বুধ এখন কর্কট রাশিতে প্রবেশ করে আবেগ ও যুক্তির ভারসাম্য রক্ষা করতে সাহায্য করবে। এটি বিশেষ করে যারা লেখালেখি, মিডিয়া, শিক্ষাক্ষেত্র অথবা কনসালটেন্সি কাজে যুক্ত আছেন তাদের জন্য অত্যন্ত উপযোগী হয়ে উঠবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, কারো কারো কাছে বিদেশ যাত্রার প্রস্তাবও আসতে পারে। এই গোচর যোগাযোগ ও মস্তিষ্কের গভীরতা বৃদ্ধিতে সাহায্য করবে, যার প্রভাব ইতিবাচক। এই সময় সূর্য পঞ্চম স্থানে গোচর করছে, যা সৃজনশীলতা, সন্তান, প্রেম এবং মানসিক তৃপ্তির বিষয়গুলিকে জোরালো করে তুলবে। আপনি যদি কোনো নতুন প্রকল্প শুরু করতে চান, তাহলে এটি একেবারে সঠিক সময়। সন্তান লাভের আশা যারা করছেন তাদের জন্য এ সময়টি আশাপ্রদ। প্রেমের সম্পর্কেও গভীরতা আসবে। অনেকেই হয়তো এই সময়টি পছন্দের মানুষকে নিয়ে জীবনের এক নতুন অধ্যায় শুরু করার সাহস ও আশীর্বাদ পাবেন। কর্কট রাশির জন্য এই সূর্য গোচর একটি দুর্লভ সুযোগ এনে দিতে পারে। শুক্র এখন বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং মালব্য রাজযোগ সৃষ্টি করছে, যা কর্কট রাশির জন্য অর্থ, দাম্পত্য জীবন, সামাজিক মর্যাদা ও সাফল্যের দ্বার উন্মুক্ত করছে। আর্থিকভাবে আপনি নিজের আয় বৃদ্ধি করতে পারবেন এবং জমিবাড়ির মতো সম্পত্তি সংক্রান্ত কাজে অগ্রগতি দেখা যাবে। এই সময় প্রেমের ক্ষেত্রেও বহু জাতক জাতিকা প্রেমের সম্পর্ককে পরিণয়ে রূপ দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। দাম্পত্য জীবন সুখী ও সুস্থির থাকবে। নতুন দম্পতির জন্য এটি একটি স্মরণীয় সময় হয়ে উঠতে পারে। বৃহস্পতি এই সময় আপনাদের জীবনে আশীর্বাদস্বরূপ। বৃহস্পতির দৃষ্টি কর্কট রাশির অনেক শুভ ঘরে পড়ছে, ফলে শিক্ষা, উচ্চশিক্ষা, ধর্ম, জ্ঞান এবং গুরুজনদের কাছ থেকে প্রাপ্ত দিক নির্দেশ বিশেষ কাজে লাগবে। যারা উচ্চশিক্ষা বা গবেষণার কাজ করছেন তাদের জন্য এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ। বিদেশে পড়াশোনা করতে আগ্রহী কর্কট জাতকরা নতুন কোনো সুযোগ পেতে পারেন। জীবনে লক্ষ্য নির্ধারণ করে সেই অনুযায়ী এগিয়ে চলার জন্য এটি সেরা সময়।
তবে 13 জুলাইয়ের কাছাকাছি বৃহস্পতির রেট্রোগ্রেড শুরু হতে পারে, তাই আগেভাগেই সিদ্ধান্ত নেওয়া উচিত। এই সময় নতুন চন্দ্রের উপস্থিতি এবং বৃহস্পতির সংযুক্তি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন সূচনা ও আত্মপরিবর্তনের পথ উন্মুক্ত করছে। মানসিকভাবে আপনি আগের চেয়ে অনেক শান্ত ও স্থির বোধ করবেন। যেসব পুরনো মানসিক ভার কিংবা আবেগে দীর্ঘদিন জর্জরিত ছিলেন, সেগুলোর থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে। অনেকেই হয়তো এক ধরনের আধ্যাত্মিক টান অনুভব করবেন, যেটি আপনাকে নিজের গভীর আত্মচিন্তার দিকে নিয়ে যাবে। এই সময়কালের মধ্যে আপনি আপনার কর্মজীবনে বিশেষ কিছু পরিবর্তনের মুখোমুখি হতে পারেন। কোনো পুরনো প্রকল্পে আপনি নতুন প্রাণ সঞ্চার করতে পারবেন, অথবা একেবারে নতুন দিক থেকে আপনার নাম উঠে আসবে। যারা ব্যবসায়ী, তাদের জন্য এটি নতুন বিনিয়োগ, সংযুক্তি বা অংশীদারিত্বের দিক থেকে উপযুক্ত সময় হতে পারে। সরকারি চাকরি প্রার্থীদের মধ্যে কেউ কেউ ইতিবাচক ফল পেতে পারেন, বিশেষত যারা অনেকদিন ধরে প্রস্তুতি নিচ্ছেন। এই সময় কর্কট রাশির জাতকদের জন্য প্রেম, পরিবার এবং সন্তান সংক্রান্ত বিষয়ে অনেক শুভ সংবাদ অপেক্ষা করছে। অনেকেই প্রেমের প্রস্তাব পেতে পারেন বা পছন্দের মানুষের কাছ থেকে ইতিবাচক উত্তর পেতে পারেন। সন্তান কামনায় সফলতা আসার সম্ভাবনা রয়েছে এবং যারা সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় আছেন, তারা কিছুটা স্বস্তি খুঁজে পাবেন। পারিবারিক সম্পর্কের টানাপোড়েন দূর হবে এবং একে অপরের মধ্যে বোঝাপড়া বাড়বে। এই সময় ধর্মীয় উৎসব ও তীর্থযাত্রার সঙ্গে জড়িয়ে থাকা কর্কট জাতকরা জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে বিশেষভাবে আশীর্বাদ পেতে পারেন। পারিবারিকভাবে রথযাত্রা উদযাপন করলে ঘরে সৌভাগ্যের আবাহন হবে, বাড়িতে আনন্দোৎসব এবং আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হবে। এই সময় দানধান করলে বা তীর্থস্থানে যাওয়ার পরিকল্পনা করলে জীবনের অনেক বাধা সরতে পারে। এই সময়টা আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা ও আত্মোন্নতির দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে বহু সমস্যা কাটিয়ে এই সময় আপনি এক ধরনের মুক্তির দিশা পাবেন। নিজের গভীরতম ইচ্ছেগুলো বোঝার সময় এখন, আর সে অনুযায়ী আত্মপ্রকাশ করার জন্য সময়টা উপযুক্ত। নিজের মনকে শান্ত রাখুন, ভালো সিদ্ধান্ত নিন এবং কোনো নেতিবাচক আবেগকে প্রাধান্য দেবেন না। এই মধ্যগ্রীষ্মকালীন সময় কর্কট রাশির জাতকদের জন্য বিশেষভাবে সৌভাগ্যদায়ক। গ্রহগত অবস্থান এমন এক জ্যোতিষীয় সংকেত দিচ্ছে যা স্পষ্টভাবে বোঝায় আপনার ভাগ্যের পথ সুগম হতে চলেছে। এই সময় কর্কট রাশিতে সূর্য, বুধ ও বৃহস্পতির মিলিত প্রভাব একাধিক দিক থেকে উন্নতির পথ প্রশস্ত করছে। সূর্য যেখানে আপনাকে নেতৃত্বের শক্তি ও মানসিক দৃঢ়তা দিচ্ছে, সেখানে বুধ আপনাকে কূটনৈতিক দৃষ্টিভঙ্গি ও গভীর যুক্তিশীলতায় সমৃদ্ধ করছে।
বৃহস্পতি আপনার জীবনে আশীর্বাদের মতো কাজ করছে, যার ফলে ভাগ্য ও আধ্যাত্মিক শক্তি আপনার পক্ষে কাজ করবে। কর্কট রাশিতে বুধ দ্বিতীয় ঘরে অবস্থান করায় আপনার বাকশক্তি উন্নত হবে। এই সময় আপনি যে কোনো আলোচনায়, চুক্তিতে অথবা বিতর্কে নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করতে পারবেন। যারা আইন, শিক্ষকতা, মিডিয়া বা লেখালেখির সঙ্গে যুক্ত, তারা এই সময়কালে বিশেষ সফলতা পাবেন। দ্বিতীয় ঘর মূলত অর্থ ও বাকশক্তির ঘর, তাই আর্থিক দিকেও এই সময় আপনি লাভবান হবেন। কেউ হয়তো পুরনো কোনো দেনা ফেরত পেতে পারেন, কেউ আবার স্থাবর সম্পত্তি নিয়ে ইতিবাচক ফল পেতে পারেন। তৃতীয় ঘরে বৃষ রাশিতে শুক্রের অবস্থান মালব্য রাজযোগ সৃষ্টি করছে। শুক্র এই ঘরে এসে সম্পর্ক, ভ্রমণ, সৃজনশীলতা এবং সাহচর্যের ক্ষেত্রকে উজ্জ্বল করে তুলছে। আপনি হঠাৎ কোনো ছোটখাটো যাত্রায় গিয়ে বড় কোনো কাজের সূত্রপাত ঘটাতে পারেন। ভাইবোনদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং যারা মিডিয়া বা আর্ট সংক্রান্ত কোনো পেশায় আছেন, তারা জনপ্রিয়তা বা প্রশংসা পেতে পারেন। এই সময় প্রেমের সম্পর্ক এক নতুন পরিণতির দিকে এগোবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্ক নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন, তারা স্পষ্ট সিদ্ধান্ত নিতে পারবেন। চতুর্থ ঘর কর্কট রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মা, ঘর, বাড়ি, মানসিক প্রশান্তি ও মাতৃত্বের প্রতীক। এই ঘরে যদি বৃহস্পতি দৃষ্টি দেয়, তাহলে এক ধরনের গভীর নিরাপত্তাবোধ সৃষ্টি হয়। বাড়িতে নতুন কিছু কেনা বা সংস্কার করার সুযোগ আসতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক আরও গভীর হতে পারে এবং যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তাদের সুস্থতা ফিরে আসার সম্ভাবনা তৈরি হতে পারে। এই সময় ঘরবাড়ি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিলে তা ভবিষ্যতে সফল ফল দেবে। পঞ্চম ঘরে সূর্যের অবস্থান সৃজনশীলতা, প্রেম, সন্তান, বিনিয়োগ এবং মানসিক আনন্দের দিক থেকে দারুণ ইতিবাচক। এই সময় আপনি কোনো শিল্পসৃষ্টির মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশ করতে পারেন। যারা শিক্ষকতা করেন অথবা ছাত্রছাত্রীদের সঙ্গে যুক্ত, তারা এক ধরনের অন্তর্দৃষ্টি পাবেন। আপনার সন্তানদের দিক থেকেও ভালো খবর আসবে। যারা সন্তান লাভে চেষ্টা করছেন, তারা শুভ সংবাদ পেতে পারেন। সূর্য পঞ্চম ঘরে আপনাকে এক ধরনের আত্মবিশ্বাস দেবে, যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে নেতৃত্বে এগিয়ে দেবে। ষষ্ঠ ঘরে যদি মঙ্গল বা শনি থাকে, তাহলে কিছু স্বাস্থ্যজনিত চ্যালেঞ্জ দেখা দিতে পারে। তবে কর্কট রাশির জন্য এই সময় ষষ্ঠ ঘরে কোনো বড় নেগেটিভ প্রভাব দেখা যাচ্ছে না। তারপরও যারা অতিরিক্ত মানসিক চাপ বা শারীরিক দুর্বলতায় ভুগছেন, তারা প্রতিদিন সকালে কিছু সময় যোগব্যায়াম বা ধ্যানের জন্য বরাদ্দ করুন।
কর্মক্ষেত্রে যারা শত্রুতা বা প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়ছেন, তারা ধৈর্য বজায় রাখলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। সপ্তম ঘর দাম্পত্য জীবন ও পার্টনারশিপের ঘর। এই ঘরে যদি শুক্র বা বৃহস্পতি প্রভাব ফেলে, তবে দাম্পত্য সম্পর্ক সুন্দর ও মধুর হবে। এই সময় যারা বিবাহ নিয়ে চিন্তিত, তাদের জন্য নতুন প্রস্তাব আসতে পারে। দাম্পত্যে যারা দীর্ঘদিন ধরে টানাপোড়েনে ছিলেন, তারা মিলনের পথ খুঁজে পাবেন। পার্টনারশিপ ব্যবসায় যারা যুক্ত, তারা কোনো বড় ক্লায়েন্ট বা সহযোগী পেতে পারেন, যা লাভজনক হবে। অষ্টম ঘর কর্কট রাশির জন্য কিছুটা সংবেদনশীল এলাকা। এই ঘরে কেতু বা রাহুর প্রভাব থাকলে আধ্যাত্মিক আকর্ষণ, গোপন শত্রু, উত্তরাধিকার, হঠাৎ পরিবর্তন ইত্যাদি বিষয়ে প্রভাব পড়ে। এই সময় আপনি হয়তো কোনো গোপন তথ্য জানতে পারেন যা আপনার জীবনকে নতুন দিকে ঘুরিয়ে দিতে পারে। কারো কারো জন্য পুরনো কোনো পাওনা বা উইল থেকে হঠাৎ লাভও হতে পারে। নবম ঘরে বৃহস্পতির প্রভাব থাকলে ধর্ম, শিক্ষা, বিদেশযাত্রা, গুরুর আশীর্বাদ ইত্যাদিতে অগ্রগতি ঘটে। এই সময় আপনি ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী হয়ে উঠবেন। গুরু বা শিক্ষকের কাছ থেকে আপনি এমন কিছু পরামর্শ পেতে পারেন যা আপনার পথ বদলে দিতে পারে। যারা বিদেশে যেতে ইচ্ছুক, তারা এই সময় পাসপোর্ট, ভিসা সংক্রান্ত জটিলতা কাটিয়ে আগের তুলনায় দ্রুত অগ্রগতি দেখতে পাবেন। দশম ঘর কর্মজীবন ও সামাজিক মর্যাদার ঘর। এই ঘরে সূর্য বা বৃহস্পতি থাকলে আপনার কাজের জায়গায় সম্মান বৃদ্ধি পায়, পদোন্নতি বা নতুন দায়িত্ব আসতে পারে। এই সময় যারা নতুন চাকরি খুঁজছেন, তারা শুভ সংবাদ পেতে পারেন। অফিসের উচ্চপদস্থদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং আপনার দক্ষতা অন্যদের নজরে আসবে। একাদশ ঘর লাভ, বন্ধু ও সামাজিক সম্পর্কের ঘর। এই সময় আপনি আপনার বন্ধুবান্ধবের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে পারবেন এবং অনেক সময় বন্ধুর মাধ্যমেই বড় কোনো সুযোগ আসতে পারে। অর্থনৈতিক লাভ, নতুন ইনভেস্টমেন্ট, ভবিষ্যতের প্ল্যানিং, সবকিছুতেই আপনি স্থিতি এবং আশাবাদ খুঁজে পাবেন। দ্বাদশ ঘর ব্যয়, আধ্যাত্মিকতা এবং বিদেশ সংক্রান্ত ঘর। এখানে যদি রাহু বা কেতুর প্রভাব বেশি থাকে, তবে কিছু অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে। তবে যেহেতু বৃহস্পতি আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে, তাই কোনো ব্যয় হলেও তা লাভজনক খাতে বিনিয়োগ হতে পারে। আধ্যাত্মিক বা তীর্থভ্রমণের সম্ভাবনাও দেখা যাচ্ছে। এই সময় আপনার জন্য কিছু প্রতিকারও উপযোগী হতে পারে। প্রতি সোমবার শিব মন্দিরে জল অর্পণ করুন এবং ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন। প্রতি বৃহস্পতিবার গরিব ও মন্দিরে হলুদ বস্ত্র দান করলে বৃহস্পতির দৃষ্টি আরও শুভ হয়ে উঠবে। রথযাত্রার দিন বাড়িতে ভোগ রান্না করে জগন্নাথ দেবকে নিবেদন করুন এবং পারিবারিকভাবে প্রসাদ বিতরণ করুন।
এতে ঘরে সমৃদ্ধি আসবে এবং দেবতার আশীর্বাদে জীবনের বাধা দূর হবে। এই সময় মানসিক স্থিতি বজায় রাখা অত্যন্ত জরুরি। বাইরে যতই দুশ্চিন্তা আসুক, নিজের ভেতরের আত্মবিশ্বাসকে শক্ত রাখলে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। প্রার্থনা, ধ্যান এবং পরিবারের সঙ্গে সময় কাটানো আপনার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনবে।